ইতিহাসের পাতা হয়তো লেখা থাকবে, যখন আমি থাকবো না এই পৃথিবীতে, তখন লেখা থাকবে যে আমার গুণের কিছু কাজগুলো লেখা থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম। আমি চলে আসার কারণটা তো বুঝেই যাচ্ছেন যে থামলাইনে যে জেল থেকে বলছি, ছবিটির অভিনয় অসাধারণ অসাধারণ।
আমার স্ত্রী বলতো, সাদা শার্টের সাথে লাল টাই, কালো প্যান্ট, কালো জুতা পরলে।
আমি কিন্তু মান্না ভাইয়ের ছবি দেখি, কারণ তার ছবি দেখতে দেখতে আমার এতদূর চলে আসা। তাকে ফলো না করলে মনে হয় না সিনেমার প্রতি একটু ভালোবাসা না বেড়ে, তাকে ফলো না করলে সিনেমার প্রতি যে ভালোবাসা, ভালো লাগা, এটা যে কতখানি বেড়ে গেছে, এটা আমি ওনাকে ফলো না করলে বুঝতে পারতাম না। আর এই বিষয়টাকে ভাবতে ভাবতে এক কথায় বলবো যে সিনেমার প্রতি আমার একটা আলাদা ভালো লাগা কাজ করছে। এই যে কথা বলছি একটা সিনেমা নিয়ে, হ্যাঁ, ও ওই সিনেমাটা কিন্তু অসাধারণ বেশি অসাধারণ ছিল। সিনেমার একটি গান, বাবার মৃত্যু হয়, সেখানেও মিউজিকটি খুব ভালো লেগেছে এবং বিভিন্ন অংশে অংশে ছবিটির মান্না ভাইয়ের অভিনয়টা আমি শতবার বলবো অনেক ভালো লেগেছে। তো আমাজন ছবিটায় যেমনটা ভালো লেগেছে ঠিক তেমনই এটার সাথে এটা কম্পেয়ার করব না, কারণ এই ছবিটা ছিল একটু আলাদা, ডিফারেন্ট, অন্য অন্য একটা ওয়ের। সো আমি জেল থেকে বলছি, ছবির মধ্যে যে ভয়েসটা, ডাবিংয়ের দিকটা আমার কাছে অনেক ভয়ঙ্কর লেগেছে। আর আপনার একটা ছবি ধোকা, ছবিটায় মান্না সাহেব অভিনয় করেছেন, সেটা মানে এত ভালো লেগেছে যে এই ছবি দুইটার কথা আমি না বইলা পারতেছি না, কারণ বাংলা ছবি যিনি মন থেকে দেখেন, বাংলা ছবিটা মন থেকে যিনি দেখেন, একমাত্র ওনার কাছেই ভালো লাগে। কতটা ভালো লাগে একমাত্র ভালোবাসার দিক থেকে, ভালো লাগার দিক থেকে। যদি সিনেমাটা না দেখে কখনো বুঝতে পারবে না। দর্শকদের একটা কথাই বলতে চাই, দর্শক, ব্যক্তিটি হঠাৎ করে চলে গেছেন, অনেক বছর হয়েছে। ওনার চলে যাওয়াটার পিছনে কিন্তু একটা রহস্য ছিল, যে রহস্যটা হয়তো উদ্ঘাটন এখনো হয়নি। তিনি মারা গিয়েছেন, বহু বছর হয়েছে, এক যুগ পেরিয়ে গেছে। এদিকে মৃত্যুর যে এক রহস্য, রহস্যটা বলতে চাই, উনি মারা গিয়েছেন বহু বছর হয়েছে, মারাই যাননি, বরঞ্চ এদেশের সিনেমাকে, সিনেমা ইন্ডাস্ট্রির, সিনেমা হল বা দর্শকদের মন ভেঙে দিয়ে গেছেন। সালমান শাহ সাহেব কিন্তু মারা গেছিলেন, এক যুগ পেরিয়ে গেছে, তিনিও কিন্তু মন ভেঙে দিয়ে গেছেন। সিনেমার দিকটা এমন যে day by day day by day সিনেমার একটা ঝড় কিন্তু গিয়েছেন, যে ঝড়টা এখনো সামলে উঠতে পারছেন না। সো সিনেমার দিকটা থেকে যদি একটু বলি, আমি একটা লোককে অনলাইনে, আমার সাথে কথা হয়েছিল অনলাইনে, লোকটির কাছে একটা প্রশ্ন করেছিলাম যে অভিনয় করতে হলে কি কি একটা মানুষের মধ্যে থাকতে হয়। সো উনি আমাকে আমার পরিচয়, আমি কি করি, সবটা জিজ্ঞেস করার পরে একটা পর্যায়ে উনি হঠাৎ করে আমাকে অর্থের কথা বলল, যেখানে অর্থের খেলা হয়, তোমার যদি প্রচুর পরিমাণ অর্থ থাকে তাহলেই তুমি এখানে তোমার সাফল্যকে খুঁজে পাবে। এখন আমি এটা নিয়ে অনেকটা চিন্তা করলাম, তারপর তাকে একটা কোশ্চেন করেছিলাম, কোশ্চেনটা আমি বলবো না, ওনার নামটা মনে হয় মুজিব দিয়েই অনলাইনে একটা অ্যাকাউন্ট খোলা ছিল উনি। তো পরবর্তীতে আমাকে না উনি ব্লক করে দেন আমি প্রশ্নটা করার পরে।
যে অর্থ তো কানারও আছে, সে কি অর্থ ছিটালেই কি সব পাবে? তো পরবর্তীতে এটা নিয়ে রিসার্চ করে দেখলাম একটা মানুষের অর্থ থাকলেই হবে না। দর্শককে একটা কথাই বলতে চাইবো, উনি কিন্তু সিনেমাকে অনেকটা ভালোবেসেছেন, কারণ সিনেমাকে পাগলের মতো যদি না ভালোবাসত তা না হলে আমি বলবো কেউ এরকম বাস্তব অভিনয় করতে পারতো না। আপনারা একটা জিনিস সব সময় বোঝার চেষ্টা করেন, যে যে জিনিসটি দেখতে দেখতে এবং একটা অপরিচিত মানুষের সাথে যখন কোনো কাজ করেন তার মধ্যে কিন্তু একটা এক্সপ্রেশন জাগে একটু একটু করে, কারণ তিনি নিজের মধ্যে ধারণ করতে চান যে আমি এটা ভালো করব, এটা ভালো না হলে তো আমি পৌঁছাতে পারবো না ভালো একটা জায়গাতে। সো আমার নিজের মধ্যে আগ্রহটা থাকতে হবে দ্বিগুণ। উনি যে ছবিটি আপনারা থামলাইনে দেখছেন, যে ছবিটির বিষয়টা স্ক্রিনে দেখছেন, যে আমি জেল থেকে বলছি, ছবিটি মালেক আফসারি পরিচালিত। তিনি খুব সুন্দরভাবে ছবিটাতে যে ক্যারেক্টারটা দিয়েছেন সেটা আমি বলতে চাই যে এরকম গল্প অন্য কোনো হিরোকে দিয়ে কেন হচ্ছে না? তারা কি কম পারে? এখন সিনেমা হচ্ছে এমন স্টাইলে হচ্ছে, মনে করছি কিছু কিছু ক্লিপ আছে টেইলারে যতটা ভালো লাগে, কথাটা রেখে বলছি, টেইলারে যতটা ভালো লাগে ছবি বাস্তবে একটু কেমন যেন আনকমার্শিয়াল, অতটা ভালো লাগছে না। মনে হচ্ছে পুরোনো ছবিগুলো আবার দেখলে অনেকটা ভালো লাগতো। চলে আসার মূল কারণটা তো কারো কাছে অজানা নয়, কারণ থামলাইনে দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন যে ছবিটার চরিত্রে যেভাবে অ্যাক্টিং করেছেন ন্যাচারাল মান্না সাহেব, ওনাকে নিয়ে আমার যে আয়োজনটা, সেটা বুঝতে পারছেন যে কেন তিনি যেভাবে সিনেমাতে অ্যাকশন, চ্যারিটেবলি বা ভালো যে কাজটা তিনি যে করেন সেটা কিন্তু আমাদের কাছে একদম ধোঁয়াশার মতো পরিষ্কার। সো ইন্টারভিউতে উনি যে সকল কথাগুলো বলেছিলেন যে অশালীন অশালীন ছবিগুলো যদি প্রত্যাখ্যান করেন দর্শক, তাহলে কিন্তু অশালীন ছবিগুলো কিন্তু আমাদের অনেকটাই কমে যায়। ভাবতে ভাবতে একটা পর্যায়ে কিন্তু আমি বুঝতে পারলাম যে অর্থটা কথা কেন বলা হয়েছে। হ্যাঁ, অর্থ লাগবে, বাট আমার তো অভিজ্ঞতা থাকতে হবে, আমার তো কণ্ঠটা সুন্দর থাকতে হবে। আমি আমার এখন ভয়েসটা ভালো নাই আর অ্যাক্টিং করছি, আমার লুকটা ম্যাটার করে না, আমার ম্যাটার করবে অভিনয়ের ডায়লগগুলো ডেলিভারি দেওয়ার উপরে। সো দর্শক, একটা কথা বলতে চাই, আপনারা বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন এবং যেই সিনেমাটি আপনাদের কাছে ভালো লাগবে না সেই সিনেমাটি ডিসলাইক দিয়ে এড়িয়ে যান। আপনাদের ভালো লাগা না লাগার উপরে ডিপেন্ড করে সব কিছু। অশালীন যে চরিত্রগুলো মান্না সাহেব বলেছেন, তো সেই চরিত্রগুলোকে আমি কিছুটা হলেও তার মুখে ভিডিওর ক্লিপে আমি দেব, দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।